100 জনের মধ্যে আমার মনে হয় 90 জনই বলতে পারবে না যে এই গাড়িটার নাম কি। দাদু, সামনের দিক থেকে তাকাক আর সাইডের দিক থেকে তাকাক, এটা হুন্ডা কোম্পানি, এটা তো সবাই জানে।
এটা কি? এটা কি? মানে হোন্ডা কোম্পানি বলতে পারবে, কিন্তু বলতে পারবে না এইটা স্পেসিফিক এটার নামটা কি।
গাড়ির নাম, গাড়ির নাম, রাইট।
ওকে
আচ্ছা, আমার একটা চ্যালেঞ্জ, দেখি আমি 2 মিনিট সময় দিলাম, এই 2 মিনিটে কেউ বলতে পারেন কিনা এই গাড়িটার নাম কি। গাড়িটা কিন্তু আপনার হুন্ডা কোম্পানির। হুন্ডা কোম্পানির কি কি জিপ হইতে পারে আপনারা দেখি গেস করে বলতে থাকেন। আমার ধারণা ঠিক কিনা আমি দেখি। আমার মনে হয় 100 জনের মধ্যে 90 জন এটার নাম বলতে পারবে না।
দাদু, আমাকে একটা বার ফ্লোর দেন, সেটা হইতেছে এই গাড়িটা যে 7 সিট, এটা আপনাদেরকে বলা আগে দরকার, কারণ দিনে যদি আমি 100টা ফোন পাই, এর ভিতর 10টা ফোন আসে যে আমাকে 7 সিটের 7 সিটের একটা জিপ দেন।
7 seat, 7 seat, 7 seat. আচ্ছা,
আজকে খুব কষ্ট করে আপনাদের জন্য 7 সিটের একটা 2022 মডেলের অনলি 25,000 কিলো চলা একটা গাড়ি আনছি, 100% অরিজিনাল কালার, তেলের জিপ।
তেলের জিপ, তেলের জিপ,
এবং এটা রিভিউ দেখলাম আমি দুপুরের পর থেকে রিভিউ দেখলাম, ওরা বলতেছে এই গাড়ি পার লিটারে 25 কিলোর উপরে যায়।
নাম বলেন না।
ওরা বলতেছে 25 কিলো প্লাস তেলের গাড়ি।
কত কত কিলো তেলের গাড়ি? 25 কিলো।
হ্যাঁ, ওরা বলতেছে 25।
কে বলে? ওরা কারা
ওরা মানে যারা এগুলো রিভিউ করে, ইন্টারন্যাশনালি যারা রিভিউ করে তারা বলতেছে।
ভাই? AHN নাইম ভাই নামে একজন কমেন্ট করছে। এই নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে কি বলবো, যেমন আপনার দেখেন একজন মাহমুদুল্লাহ ভুইয়া, উনি লেখছে সিআরবি, আর আমাদেরকে নাইম ভাই কমেন্ট করছে এটা হুন্ডা বিআরভি। সো বিআরভি যে ভাই লেখছেন, আপনাকে আমি একটু মানে রিকোয়েস্ট করি, আপনি কি একটু বলবেন যে আপনি আসলে এই গাড়ির সেক্টরে কত বছর?
জি
আমার তো মনে হয় আপনি আমাদের থেকে অনেক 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 বেশি ট্যালেন্ট এবং আপনি আমাদের থেকে অনেক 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 বেশি জানেন।
<laughs> না মানে <laughs>
সো নাইম ভাই, আপনাকে কংগ্রাচুলেশনস যে আপনি নামটা বলতে পারছেন। দেখেন নিচে যারাই কমেন্ট করতেছে সবাই বলতেছে হুন্ডা সিআরভি, এখনো পর্যন্ত যারা কমেন্ট করতেছে সবাই বলতেছে সিআরভি, বাট এই গাড়িটা একমাত্র। আরে বাবা, নাইম ভাই আরেকটা কথা লেখছে ভাই, লেখছে 28 কিলোমিটারও যায়। এই ভাই, যেই ভাই নামটা সঠিক বলছে উনি এটাও লিখছে যে এটা 28 কিলোমিটারও যায় 1 লিটারে। এটা কি কয়?
পার লিটারে এটা তেলের মাইলেজ অনেক ভালো, তেলের গাড়ি। আমি তো বললাম হাইব্রিডের থেকে বেশি।
তাই বলে কি হাইব্রিডের থেকেও বেশি?
ইন্টারন্যাশনালি যতগুলো রিভিউ আছে, আমি মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা এটা রিভিউ গুলো দেখছি, কারণ আমি আপনাদেরকে বলতে হলে আমার কিছু জানতে হবে, কারণ এই গাড়িটা আমি নিজেও ড্রাইভ করি নাই, এই জন্য।
আচ্ছা, এসিড চক্রবর্তী ভাই লেখছে হুন্ডা বিআরভি প্রেস্টিজ, উনি আবার নামের সাথে প্রেস্টিজ অ্যাড করছে। আমি জানি না আজকে আমার প্রেস্টিজ থাকবে কি থাকবে না, কারণ আমি বলছিলাম 100 জনের মধ্যে 90 জনই ভুল করবে।
দাদু, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকে, 3 বছর ওয়ারেন্টি এখনো শেষ হয় নাই, একটা সার্ভিস এখনো পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
শুধু আপনাকে কল দিবে, কল দিলে আপনি চলে যাবেন, মোবিল টোবিল সব চেঞ্জ করে দিবে।
এই যে নাম বিআরভি,
এটাতে দাদু, এটাতে আরো সুন্দর একটা ফিচার আছে, সেটা হচ্ছে ওদের একটা সফটওয়্যার আছে, এটা আপনি মোবাইলে ইনস্টল করে রাখবেন, আপনার গাড়ির কখন মোবিল চেঞ্জ করতে হবে, কি করতে হবে, সবকিছু আপনার মোবাইলে নোটিস করবে।
কি জিনিস তাই?
হ্যাঁ,
আচ্ছা, এত কিছু বলতেছি, এইটা যে একটা ডাক্তার সাহেবার গাড়ি, এইটা আমরা বলবো না।
এত কথা বলার দরকার নাই, লোগো ছিল আমি উঠাই ফেলছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। সো এইটা হচ্ছে আপনার 2000 কত মডেলের গাড়ি ভাইয়া?
2022 মডেলের গাড়ি,
22-এর গাড়ি, 2022-এর গাড়ি, এবং এটা কিন্তু 7 সিটার গাড়ি। আসেন, হোন্ডা সিআরবি বহু দেখছি, আজকে হোন্ডা বিআরবি দেখাই। সো এইটা আপনার 1 লিটারে 25 কিলো যেহেতু বলতেছে কোম্পানি, আবার এক ভাই লেখছে 28 কিলো। আমার এত দরকার নাই ভাই, আপনি আমাকে ফালায় সরায় বলেন 20 কিলো কি যাবে?
100% যাবে হাসান ভাই।
তাহলে যদি 20 দাদু
ইন্টারন্যাশনালি যে ইগুলো হয় এগুলো কিন্তু হাসান ভাই ফেক না, ফেক না, রিভিউগুলো ফেক না।
ফেক না রিভিউ গুলা, হয়তোবা ওনাদের দেশের রাস্তা আমাদের দেশের রাস্তা এক না, ওনাদের দেশের ট্রাফিক আমাদের দেশের ট্রাফিক এক না, ওনাদের দেশের ড্রাইভার আমাদের দেশের ড্রাইভার হয়তো এক না।
আচ্ছা, 25 কিলো যাওয়ার দরকার নাই, 18 কিলো যাক, 15 কিলো যাক, আলহামদুলিল্লাহ।
না যাক, 20 তো যাবে, 20 তো যাবে নাকি?
কারণ বাংলাদেশের রাস্তায় তেলের গাড়ি জিপ এত কিলো চলে এরকম গাড়ি নাই।
আমি আজকে প্রথম শুনলাম, বিশ্বাস করেন আমি এর আগে জানতাম না।
1500 সিসির একটা গাড়ি, 1500 সিসি এটা। এবং হাসান ভাই 7 সিটের গাড়ি চালাবেন অনলি 1500 সিসি, অনলি 1500।
সিসি 1500।
এইটা কেনা আর ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা কেনা একই কথা।
গাড়িটা তো অনেক সুন্দর
এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এটা তো নতুন হাসান ভাই।
দাদু, অনেক সুন্দর। কন্ডিশনটা তো মাত্র 25,000 চলছে না?
দাদু, এটা নিচে লেদার সিট আছে, লেদার সিটের উপরে আবার সিট লাগানো হয়েছে।
হ্যাঁ, কি এটার নিচেও লেদার সিট, লেদার সিটের উপরে আবার লেদার সিট, মানে লেদারের ঘরে লেদার।
এটা নিচে 100% লেদার সিট আছে, লেদার সিট আছে, হ্যাঁ লেদার সিট, জি লেদারের উপরে লেদার।
একটা জিনিস দেখেন, এই যে ড্যাশবোর্ডের এই জায়গাটা কত সুন্দর ভাই।
অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর।
হ্যাঁ, এসির অপশনটা দেখছেন, এখানে পুরো টাচ, প্যানেলটা টাচ, মিটারটা কত সুন্দর দেখেন। এবং এটা 25,213 কিলোমিটার রান করা। ভিতরে কিন্তু পলিটা এখনো, এই যে দেখেন গাড়ির মিটারের মধ্যে এখনো পলি লাগানো। সো উপরটা সিলিংটা হচ্ছে আপনার ব্ল্যাক, এবং এটা 7 সিটার যেহেতু ডুয়েল এসি আছে কিনা আমার একটু দেখা দরকার।
হ্যাঁ ডুয়েল এসি আছে হাসান ভাই, ডুয়েল এসি আছে।
হ্যাঁ আছে, এটাতে ডুয়েল এসিও আছে। আনকমন একটা গাড়ি, এই প্রথম আমি হুন্ডা ভিআরভি দেখাচ্ছি, 7 সিটার গাড়ি, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি এবং 22-এর মডেল। দাদু
22-এর মডেল, অনলি 25,000 কিলো চলা। এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি ম্যানুয়াল, আপনি একটা সার্ভিস এখনো বাকি আছে, জাস্ট যাবেন, গেলে আপনার সকল প্রকার সার্ভিস করে দিবে, মোবিল চেঞ্জ করে দিবে, A to Z original আছে।
এখনো এই গাড়ির কি কি অরিজিনাল আছে আর কি কি চেঞ্জ হয়েছে দাদু?
এই গাড়ি বাংলাদেশে কখনো রং হয় নাই হাসান ভাই, 100% অরিজিনাল। এটা তো এখনো নতুনের ফ্লেভারটাই যায় নাই, ওই যে নাক ঝাঁঝালো যে বলতাম না যে একটা, এটা অরিজিনাল রিম।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজস্টোনের টায়ার, ব্রিজস্টোনের টায়ার।
হ্যাঁ ব্রিজস্টোনের চার অরিজিনাল রিম,
আচ্ছা, সো যাই হোক, গাড়িটা আমার পছন্দ হয়েছে। একটা জিনিস চেক করার জন্য এই পাশে আসছি, সেটা হচ্ছে যে আপনি এটা কিন্তু পুশ স্টার্ট, অনেক তেলের গাড়ি আপনার কি স্টার্ট হয়, এটা পুশ স্টার্টের গাড়ি। এবং আরো একটা বিষয় হচ্ছে আপনার এই গাড়িতে আমার মনে হয় টিপটনিক গিয়ারও আছে, দেখছেন এখানে টিপটনিক পেডেল শিফটার অপশন আছে। সো I hope এই গাড়িটা অনেকের দরকার, কারণ 7 সিটারের মধ্যে আপনার 1500 সিসি, তাও আবার তেলের গাড়ি, 1500 সিসি অনেকগুলো 7 সিটার আছে যেগুলো একটু ছোট টাইপের গাড়ি, ছোট গাড়ি, বাট এটা হুন্ডা সিআরবির যে সাইজ, সিমিলার সাইজ।
একই Size, same size, Honda সিআরবির মতোই সেম গাড়ি। আপনি এটা 7 সিট, সিআরবি 99% হয় হচ্ছে 5 সিট। এটা তেলের গাড়ি এবং সিআরবির যে মাইলেজ আর এটার মাইলেজ অনেক পার্থক্য, 50-50।
যাক, একজন লিখছে ঢাকা মেট্রোর কি নিজস্ব পেজ নাই?
ঢাকা মেট্রোর নিজস্ব পেজ আছে, আস্তে আস্তে আমরা স্টেবল করতেছি।
আপনি যান ঢাকা মেট্রো লিখে সার্চ দেন, ঢাকা মেট্রোর পেজ থেকে ওই লাইভটা চলছে, এক যুগে সম্প্রচার হচ্ছে।
হাসান ভাই হেল্প করতেছে আমার। হ্যাঁ চলতেছে, দুই দুই।
আচ্ছা দাদু, গাড়ির ইঞ্জিনটা একটু দেখার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ ইঞ্জিন মনে ময়লা, আজকে না হয়েছে তো গাড়িটা।
আচ্ছা সমস্যা নাই, কাস্টমারের কাছ থেকে যে অবস্থায় নিছেন ওই অবস্থায় দেখাই দেই।
হাসান ভাই র অবস্থাতে দেখাই দিই,
তবে কথা হচ্ছে আপনার হুন্ডা VRV 7 seat এই প্রথম আমি লাইভ করছি, জানি না আপনারা এই গাড়িটা মনে মনে হয়তো অনেকে খুঁজতেছেন। দাদু আমাকে আসার পরে বলছে আজকে এমন গাড়ি দেখাবো যেটা আপনার দর্শক এবং আপনি অনেকেই হয়তো ফার্স্ট টাইম দেখবেন। ওফ দাদু, এটা একটু ময়লা আছে, বাট অরিজিনাল হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল।
ময়লাগুলো পরিষ্কার করে দিব, আমি পরিষ্কার করে দিব।
হ্যাঁ, এবং আপনার এই হচ্ছে গাড়িতে তো সাউন্ডই নাই।
না কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস, অ্যাজ লাইক হাইব্রিড।
হ্যাঁ, অন্যান্য গাড়িতে যে একটা সাউন্ড থাকে, এটাতে আসলে ওইরকম কোনো সাউন্ডই নেই। হ্যাঁ, এবং আসলে হাইব্রিডের মতো। এবং এই গাড়ির কিন্তু আপনার লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে। আপনারা যদি কেউ সরাসরি গাড়িটা দেখতে চান তাড়াতাড়ি ঢাকা মেট্রোতে চলে আসেন। দাদু একজন জিজ্ঞেস করছে, দাদু ইঞ্জিন কি সিআরবি এর ইঞ্জিন?
না সিআরবির ইঞ্জিন না, এটা ইঞ্জিন আর সিআরবির ইঞ্জিন আলাদা।
হুন্ডা সিআরবি তো 2000 সিসিও আছে না, 1500 আছে।
না 1500, সিআরবি 1500, কিন্তু ইঞ্জিন আলাদা। এটা ভিটেক ইঞ্জিন মনে হয়, ভিটেক ইঞ্জিন এটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক গাড়িটা আমার ভালো লাগছে, কারণ এটা 7 সিটারের মধ্যে 1500 সিসি এবং বড় গাড়ি,
এটার প্লাস পয়েন্ট। এবং হাসান ভাই সব থেকে মজার কাহিনী কি জানেন, আমার জীবনে তো আমি অনেক 7 সিটার গাড়ি বিক্রি করছি। আপনি দেখেন আমার মতন একটা মানুষ খুব সহজে 7 সিটে চলে যেতে পারে।
6 ফুট লম্বা একটা মানুষ, দেখি কেমনে ঢোকে।
এবং দেখেন, এই দেখেন, এবং দেখেন দেখেন কত সুন্দর এটা সিস্টেমটা।
হ্যাঁ আচ্ছা
এই যে ও এখানে বেজে যাচ্ছে, এক মিনিট, এই যে এইটা বাঁধে এক মিনিট, আমি দেখেন অনেক সহজ এটা ভিতরে ঢোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আসেন না, সমস্যা নাই, আমরা একটু, হ্যাঁ দেন ওটা সামনে দেন।
আমি আরো সহজ করে দিচ্ছি আপনাকে, আমি সহজ করে দিই।
ওকে
আমি বসছিলাম দেখে একবার পিছনে নিছিলাম এটা।
আচ্ছা, তাহলে এটা খোলেন দেখি দাদু 6 ফিট লম্বায়, তো দেখি দাদু ঢুকতে পারে কিনা।
হ্যাঁ অনেক স্মুথ।
লাস্টের সিটে অনেকেই বলে যায় বড় মানুষ বসতে পারে না, আবার একটু উঠায় আবার আবার ঢোকান। হ্যাঁ আবার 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 ইয়ে করেন, হ্যাঁ এবার আবার ফোল্ড করেন, ইয়েস এবার আপনি ঢোকেন দেখি।
এই দেখেন, এই দেখেন
দেখেন
7 সিটে আমি 6 ফিট, আমার মাথায় বাঁধতেছে না, এবং পায়ের ক্লিয়ারেন্সও অনেক বেশি।
লাস্টের সিট,
এটা আপনি উঠাই দেন, আপনি কোনো গাড়িতে এত বড় স্পেস পাবেন না 7 সিটে, লাস্ট সিটে।
লাস্ট সিটে। আচ্ছা
তাহলে আপনাকে প্রাডো কিনতে হবে 2 কোটি টাকা দাম।
দুই কোটি দাম।
হ্যাঁ এটা কিন্তু মাইক্রো না, এটা একটা জিপ।
আমরা যেটা দেখাবো এইটা আচ্ছা
আপনি জিপের ফ্লেভার পাবেন, এটা প্রকৃতপক্ষে একটা জিপই, কিন্তু 7 সিট খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন।
দাদু আরেকটা ব্যাপার দেখছেন, আমি অনেক 7 সিটার দেখছি পিছনে এই কন্ট্রোলার তো দেখি না, এখানে কিন্তু শুধু ভেন্ট থাকে, বাট এটা এখান থেকে কিন্তু আপনি এসি এই যে বাড়াইতে কমাইতে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ পিছনেও এটার কন্ট্রোলার আছে। এটা খুলে দেন, আরেকটু সুন্দর জিনিস আছে এটাতে দেখাই, ওইটাও দেই দেখাই।
আবার কি? হ্যাঁ
রিভিউ তো হুদাক আমি দেখিনি।
আচ্ছা, কই যাবো আমি? পিছন পিছনে আসবো?
না, এটা
দামটা জানার জন্য আর 2টা মিনিট ওয়েট করেন, আমরা দাম বলে দিব।
বলে দিব, এটা খুব সুন্দর গাড়ি, একটু অপেক্ষা করলে আপনাদের জন্যই ভালো হবে।
আচ্ছা, একটু অপেক্ষা করেন, আমরা দামটা বলবো। তার আগে একটু দেখে রাখেন, যেহেতু এই গাড়িটা ফার্স্ট টাইম আমরা লাইভ করতেছি, এই গাড়ির ব্যাপারে হয়তো আমরা।
এটা শোরুম প্রাইস আমি বলে দিই, এটা শোরুম প্রাইস হচ্ছে 48 লাখ উইদাউট রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন ছাড়া 48 লাখ।
এটার পরে রেজিস্ট্রেশন ছাড়া 48 লাখ, এটার পর রেজিস্ট্রেশন আরো 1.5 লাখ, তার মানে 50 লক্ষ টাকা পরে।
আচ্ছা আচ্ছা, বাহ, আসেন দেখি, মিনিমাম 10 লাখ টাকা কমে দিবে গাড়ির।
মিনিমাম 10 লাখ টাকা কমে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই জায়গাগুলো একটু দেখাই, ফ্রেশ আছে সিটগুলো, ভিতরের সিটগুলো তো দাদু একদম নতুন মতো দেখা যাচ্ছে। সিট কভার ইউজ করছে তো, কভার খুললেই আমার মনে হয় ভিতর থেকে রিয়েল যে সিটটা বেরোবে ওটা একদম নতুন পাওয়া যাবে।
এই দেখেন
দেখছেন, এই যে দেখেন অরিজিনাল লেদারটা কেমন, আমি একটু দেখাই দিলাম, অল্প একটু খুলে দেয়।
আপনি কি করতে চান এখানে দেখেন, এবার শোয় দেন কি করতে চান।
হ্যাঁ, এটাও সয় দিব, এটা কেমন সয় দেন?
হ্যাঁ, কার্গো স্পেস দেখেন, কত কার্গো স্পেস দেখেন।
আচ্ছা, পিছন দিক থেকে আসি, দাঁড়ান। ওকে, সো এবার দেখেন বিশাল জায়গা, মানে আপনার 7 সিটার গাড়ি এখন হয়ে গেল 2 সিটার। পিছনের খালি একটা কম্বল বিছাই দিবেন, আর কিছু না।
2 সিটার, আপনার পিছনে ঘুমায় থাকেন, কেউ মানা করে নাই, কম্বল বিছায় নেন, আপনি পিছনে ঘুমায় থাকেন, কোনো সমস্যা নেই।
Thank you দাদু।
আসলে আমরা এই জিনিসগুলো দেখানোর পিছনে কারণ কি জানেন, বিদেশে মানুষ এই জায়গাগুলো ব্যবহার এইভাবেই করে। ওরা হলিডেতে বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, ট্যুরে গেলে ক্যাম্পিং করে, ক্যাম্পিং করার পরে এই ব্যাক হুডটা উঠাই দেওয়ার পরে ওরা এই জায়গাটাকে লিভিং রুমের মতন ব্যবহার করে ভিতরটা।
আচ্ছা
জাপানিজরা এটা প্রচুর করে।
আচ্ছা
জাপানিজরা এটা করার কারণে এখন ওরা আর কোনো সিডান কার বানায় না। এলিয়ন প্রিমিও বন্ধ হয়েছে কিন্তু এই কারণে যে ওরা এগুলো ব্যবহার করে বেশি।
দাদু, মডেল কত এই গাড়িটার? 22।
2022 মডেল, অনলি 25,000 কিলো চলা।
আচ্ছা, এখন দাম বলেন, কত দাম দিবেন, দাম বলেন।
হাসান ভাই বলছি তো 10 লাখ টাকা কমে দিব।
হ্যাঁ
50 লাখ টাকা হইলে 10 লাখ টাকা কমে হয় হইলো 40 লাখ, কিন্তু আমি দিব 41 লাখ, কারণ এটা কেনা নতুন এক কেনা একই কথা।
দাদু, এই মানে অনেক ভিডিওতেই দেখি আপনি শুধু ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস বলেন। আজকের লাইভটা থেকে আমার অনুরোধ একটু কমানো যায় না? মানে আমার কেন জানি ইচ্ছা করতেছে যে দামটা যদি 40-এর,
হাসান ভাই দেখেন, আমি মানি রিসিট দেখাইতে পারবো। আমাদের প্রতিষ্ঠানে আমরা ফিক্স যেগুলো বলি আসলে ফিক্সডাই বিক্রি করি, হয়তো 20-30 হাজার টাকা একটা মানুষকে অনার না করলে সে মনটা খারাপ করে।
আজকে একটা বড় ধরনের অনার করে দেন না। একজন লেখছে 39 লাখ 90, সাদমান সেলিম 39 লাখ 90 বলছে একজন। আপনি এক কাজ করেন, আজকে 40 41-এ না, 40-এর ভিতরে ট্রাই করেন না স্যার, 40-এর নিচে আসলে আমার মনে হয় এই গাড়িটা।
আচ্ছা, আমার প্রাইস ছিল 41, হাসান ভাইয়ের অনুরোধে কম প্রফিটে, একেবারে কম প্রফিটে, না প্রফিট ছাড়া না, মিথ্যা হবে যে আমি প্রফিট করতেছি না, খুবই কম প্রাইজে সাদমান ভাইয়ের অনুরোধে, সাদমান ভাই লিখছে মনে হয় কত, 39.90 দিয়ে দিলাম, 39.90 যান।
আজকে প্রফিট ছাড়াই একটা বেচেন না, 39 90 দিয়ে দিলেন।
হ্যাঁ, 39.90, 7 seater গাড়ি।
আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে 7 সিটার হুন্ডা BRV এই গাড়িটা যদি কেউ নিতে চান 39 লক্ষ 90, বাকি আর কোনো কথা থাকলে ভাইয়াকে ফোন দিয়েন।
একটু মিটারটা দেখাই দেন, কারণ নতুন গাড়ি দেখাইতে ভালো লাগে, আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা দেখানো যাবে।
মিটারটা দেখছি, এটা কিন্তু দাদু ওই যে পলিথিন আছে উপরে, আমি দেখছি
এটার আমি আরেকটা জিনিস আপনাকে দেখাবো হাসান ভাই, আরেকটা জিনিস দেখাবো।
এই যে পলিথিন। হ্যাঁ, আপনি আবার কি দেখাবেন?
আপনি স্টার্টটা বন্ধ করেন,
আচ্ছা, স্টারটা বন্ধ করলাম, ভিতরে যাব।
এবার ভিতরে যান, ভিতরে যান, হ্যাঁ সিট পিছনে নেন, সিট পিছনে নেন,
আচ্ছা, গেলাম গেলাম। হ্যাঁ বলেন
থাকেন না।
ভাই, মনে হয় স্টার্ট করে দিবে বাইরে থেকে।
আপনার এসি সহ, এসিও চলে না, গাড়িও স্টার্ট নাই, আছে চলে না, গাড়িও স্টার্ট নাই, আপনার এসি সহ গাড়ি স্টার্ট করে দিব।
না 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 না, সব বন্ধ।
এই যে আমার কাছে চাবি, এই দেখেন, আপনি দেখেন, দেখেন হয় কিনা দেখেন, এসি সহ চালু হবে।
দেখি দেন তো, আমার হাতও সামনে, এক হাতে মোবাইল আর এক হাত সামনে।
দেখেন, বেইমানি করিস না রে, হবে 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 হবে, 1 মিনিট।
দাদু বেইমানি করবে, দাদু মনে হয় বেইমানি করবে। দাদু বাইরে থেকে স্টার্ট করার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এসি চলে,
হ দাদু, এসিও চালু হইছে। ও এসি চালু হইছে।
এবং আমি বন্ধ করে দিব।
না দাঁড়ান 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 দাদু, এসি চলতেছে ঠিক আছে।
গ্লাস নামান,
শুনেন শুনেন,
আপনি তো খুলতে পারবেন না ভিতর থেকে।
এটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না দাদু, এসি চলতেছিল, গাড়িও চলতেছিল, কিন্তু এখানে এসি লাইট ফাইট কিছু ধরে নাই।
হ্যাঁ সব চলবে, হ্যাঁ এসিও চলবে। আবার আমি বাইরে থেকে বন্ধ করতে পারতাম, আরেকবার দেখবেন।
আমি বুঝতে পারছি না, দরকার নাই, আমি বুঝে গেছি। এটা বাইরে থেকে স্টার্ট করা যাবে, এসি টেসি সব চলবে।
আপনি এটা বাসার থেকে বসে ধরেন অনেক গরম, আপনার অনেক দূরে গাড়ি, গ্যারেজে গাড়ি, আপনি জাস্ট এটা দিয়ে স্টার্ট দিয়ে দিবেন, আপনার গাড়ি একবার কুল হয়ে থাকবে।
ভাইয়া এটা বোধহয় মানে আপনার গাড়ি স্টার্ট হবে, এসি চলবে, বাট ইঞ্জিন অফ থাকবে।
এসি চলবে না, ইঞ্জিনও চলবে, ইঞ্জিনও চলবে, সবই চলবে, এ টু জেড চলবে।
হ্যাঁ যাই হোক, গাড়ি রেডি হয়ে থাকবে আপনি গাড়ির সামনে আসার আগ পর্যন্ত।
মানে আপনি গরমটা, আপনি ওই যে বাসায় এসি, গাড়িতেও এসি, রাস্তায় তার এসি লাগানো সম্ভব না। আর কিছু বলতাম
আসসালামু আলাইকুম, আমি 3990 আমি নিতে রাজি আছি, কিন্তু কিস্তি সুবিধা আছে কিনা?
না বস, কোনো কিস্তি নাই, ক্যাশে নিতে হবে। 3990, যে নিবে না সে আজকে ঠকবে, আমি কথা দিলাম আজকে ঠকবে।
আচ্ছা,
আর যে 25,000 কিলো, আর যে নিবে সে জিতবে আজকে।
25,000 কিলো চলা, 7 সিটার 1500 সিসি তেলের গাড়ি, হোন্ডা বিআরভি।
দ্রুত করেন।
মুখ দিয়ে শুধু সিআরভি আইসা পড়তে চায়।
বিআরবি দিবে না এই প্রাইজে, কেউ দিবে না, অসম্ভব, কেউ দিবে না এই প্রাইজে। দিবে হয়তো এরকম নতুন দিবে না, নতুন প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু আজকে প্রাইসটা অনেক কম।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।